আসসালামু আলাইকুম এভরিওয়ান, Labonno's cooking and vlog সবাইকে স্বাগতম। দেখুন, আজকে আমি আপনাদের জন্য আরও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, একটা ইয়ামি ভর্তা। ভর্তাটা দেখে আপনারা গেস করুন তো এটা কি ভর্তা? আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আমরা যে লাউ খাই, লাউয়ের যে বিচিটা, সে বিচিটা হচ্ছে আমি আজকে ভর্তা করছি। আর এই লাউ ভর্তাটা খেতে গরম ভাতের সাথে এত মজার যে আপনি মাছ মাংস খাওয়াই ভুলে যাবেন। আর আপনারা যদি বিশ্বাস না করেন, বাসায় অবশ্যই একবার হলেও আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। দেখুন, আমি লাউয়ের বিচিটা নিয়ে নিয়েছি। আর এই বিচিটা একটু শক্ত হলে মানে বেশি ভালো হয়। তো আমি লাউ কাটার সময় বিচিগুলোকে আলাদা করে সুন্দর করে এটাকে ধুয়ে পরিষ্কার করে আমি বীজটা নিয়ে নিয়েছি। এখন কড়াইতে চলে যাব এটাকে প্রসেস করার জন্য। দেখুন, আমি ঝালটা দিয়েছি, শুকনো মরিচ দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ঝালটা দিবেন কম বেশি করে। ভর্তা সাধারণত একটু ঝাল ঝাল হলে ভালো হয়, কিন্তু আমি ঝাল যেহেতু খেতে পারি না, তাই ভর্তাটা হচ্ছে ঝাল কম দিয়েছি, আমি আমার মতো দিয়েছি। আমি একটু সরিষার তেলে এটাকে ভেজে নিচ্ছি। এখন আমি এটাকে উঠাই নিব। এখন দেখুন, আমি এখানে কিছু রসুন দিয়েছি আর দুইটা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচটা আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা ভালো আসে। এখন আমি রসুনটাকেও একটু ভেজে নিব, বেশি ভাজবো না আমি, যাকে বলে সটে করা, আমি জাস্ট সটে করে নিব। এর মধ্যে আমি আরেকটু তেল দিয়েছি, তেল দিয়ে আমি কিছু পেঁয়াজও সটে করে নিব। খুব বেশি, আবারও বলছি, খুব বেশি আপনারা ভর্তাটা ভাজবেন না, ভাজলে পরে ভর্তার পেঁয়াজটা এত বেশি টেস্ট লাগবে না। একটু কাঁচা কাঁচা থাকলে ভর্তাটা খেতে বেশি মজা লাগে। আমি যখন ভর্তাটা বানাই তখন আমার আম্মু বলছিল আমি নাকি পাগল হয়ে গেছি, কিন্তু খাবার পর আম্মু বলে এটা নাকি খেতে ভীষণ মজার হয়েছে। এখন আমি ওই তেলের মধ্যেই বিচিগুলো দিয়ে দিব। বিচিগুলোকে আমি আগে থেকে পরিষ্কার করে রেখেছিলাম পানি দিয়ে ধুয়ে। এখন বিচিগুলোকে আমি সুন্দর করে ভেজে নিব। এই সময় বীজটা ভাজার সময় চুলার জালটা আপনারা মিডিয়াম রাখবেন, বেশি হচ্ছে আঁচ বাড়ায় ভাজবেন না, তাহলে দেখা যাবে পুড়ে যাবে, ভিতরটাও সিদ্ধ হয়নি, তাহলে একটা কাঁচা কাঁচা গন্ধ ঠেকে যাবে। তাই একটু সময় নিয়ে আস্তে আস্তে করে ভাজবেন। আর আমার ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন। এই যে আমার ভিডিও এটা হচ্ছে ভাজা শেষ, এখন আমি শিলপাটে বেটে নেব। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে পেজটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।